ফান্দে পড়িয়া মখলিস কানবে রে, ওরে টাকায় মখলিস রে লুবি বানাবে। ফান্দে পড়িয়া মখলিস কানবে রে, ও টাকা ও টাকা রে, আয়া পড়ছে মখলিস ফান্দে, তোরা এখনই খাবে।
টাকা টাকা
ভাতিজা, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি চাচা।
টাকা তো ভালোই দেখলাম, আমার পিছে পিছে টাকা নিতে নিতে আইলা। এখন ভাতিজা, কিছু পেতে হলে যে কিছু দিতে হয়,
এটা তো বুঝছিলাম না।
খুলো সব
অন্য।
টাকাগুলা লো, শার্ট খোল। ভালো ইনকাম হইলো।
হ্যাঁ।
আই জায়গা বাড়ি জায়গা।